দুমাস ধরে নিখোঁজ মেয়েকে না পেয়ে পুলিশের দ্বারস্থ হলেন এক বৃদ্ধ বাবা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত আইকোলা গ্রাম পঞ্চায়েতের কুসমি এলাকায়। কুসমি এলাকার বাসিন্দা দেবেন্দ্র জানার মেয়ে কবিতা জানা দুমাস আগে বেরিয়েছিলেন বাড়ি থেকে ঠাকুর দর্শন করতে। তারপর দুমাস ধরে তার কোনো হদিশ পাওয়া যায়নি। দেবেন্দ্র জানান, তার মেয়ের সামান্য মানসিক সমস্যা রয়েছে। এর আগেও বহুবার ঠাকুর দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে বাড়ি ফিরে এসেছে, তবে এবার বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি। আত্মীয় পরিবার চারিদিকে খোঁজ করেও কোনো লাভ হয়নি। অবশেষে পুলিশের দ্বারস্থ হয়েছেন বৃদ্ধ বাবা। মেয়ের নিখোঁজের অভিযোগ দায়ের করেছেন দাঁতন থানায়। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা ঘটেছে মানে আমার দু মাস হয়ে গেল, আমার মেয়েটা খোঁজ খোঁজ করে পাওয়া যাচ্ছে না। এখন আমি সেই জন্য থানা থেকে আসছি।
কোথা থেকে নিখোঁজ হয়েছে আপনার মেয়ে?
আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, ও বেরিয়ে গেছে সকাল আটটা থেকে বেরিয়ে গেছে, যে মন্দির যেত, যে একটু দীক্ষার ঠাকুরের দীক্ষা নিয়ে এরকম দু মাস গেলে বি আসে, এক মাস দু মাসে পরে আসতো। সেই জন্য আমি জানি যখন না পাই, এখন আমি আসছি থানা থেকে।
কতদিন ধরে আপনার মেয়ে নিখোঁজ রয়েছে?
মেন্টাল হয়ে গেল আগে থেকে ওষুধ খাওয়া খাবে, আমি গরিব মানুষ, টাকা পয়সা।
নিখোঁজ কতদিন ধরে রয়েছে?
নিখোঁজ হয়ে গেল দু মাস হয়ে গেল, কিন্তু ওষুধটা আগে থেকে দু পাঁচ বছর আগে।
কি অসুখ রয়েছে?
মেনটেন্স মানে মেনটেন্স হলে ওষুধ ওষুধ খেলে একটু ঠিক হয়, না হলে ওষুধ না খেলে সে ভুল ভাল একদম।
কি নাম আপনার মেয়ের?
আমার নাম, মেয়ের নাম কবিতা জানা, বাড়ি কুসুম।
মেয়ের নাম? বাড়ি? থানায় অভিযোগ জানাবেন?
হুম।
কি নাম আপনার?
দেবেন্দ্র জানা, কুসুম।
বাড়ি?
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।